বউ, আমি যে তোমার বিয়ে করে আনলাম, আমার চেহারা মোটেও ভালো না, কিন্তু এতে কি তুমি খুশি?
কি যে বলেন না আপনি, আমি তো খুশি, আর নাহলে কি আপনার বিয়ে করতাম? আর শোনেন না, শুধু আমি খুশি হইলে কি হবে? আপনার ছেলে মেয়েরা আছে, ওরা কি আমারে মেনে নেবে? ওরা কি খুশি হবে?
আরে ওরা খুশি হতে কি আর না হতে কি, আমি তোমার বিয়ে করে নিয়েছি, তুমি আমারটাই বলো, আমি ছেলে মেয়ের কথা আমার কাছে বলে।
না, তারপরও ভয় করে আপনার ছেলে মেয়েরা যদি আমাকে বাসা থেকে বের করে দেয়।
আরে পাগল, তুমি তাই কি মনে করো আমার ছেলে মেয়েরা বাড়ি করে দেবে আমি বেঁচে থাকছি? আমি কোনোদিন তা মেনে নেব না, কথা বুঝছো? আর তোমারে নিয়ে আমি ঘর সংসার করবো। আমি যে কি দুঃখে বিয়ে করেছি সেটা তোমার আমার বলার দরকার নাই। আমি আমি তোমারে ভালোবাসি, আর তুমি যখন খুশি হয়েছো তখন আমার আর কোনো সমস্যা নাই। আমার বুকটা ফেটে যাচ্ছে তোমার কি যে বলো তুমি। তোমারে আমার বিয়ে করার পর থেকে এই আমার সমাজের লোক বা আমার ছেলে মেয়ে কেউ মেনে নেবে না, আর তারা মানে নিক আর না নিক সেটা আমার কোনো যায় আসে না, কিন্তু তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমার আর কোনো চিন্তা নেই বা কোনো সমস্যাই হবে না। আরেকটা কথা বল, যদি আমার যে সম্পত্তি আছে যা কিছু সব অর্ধেক তোমার নামে লিখে দেবো, আর অর্ধেক আমি মসজিদ মাদ্রাসায় দান করে দেবো, বুঝছো?
কি বলতেছেন এটা? এ তো সমাজের লোক কি বলবে? আপনার ছেলে মেয়েরা আছে না?
ছেলেমেয়েরা থাক, তাদের আমি একটা কানাকুড়িও দেবো না, তোমার অর্ধেক দেবো, মসজিদ মাদ্রাসা অর্ধেক দিয়ে দেবো।
আহা, এগুলা কি বলতেছেন? আমি কি আপনারে টাকার জন্য বিয়ে করছি নাকি? আমি তো আপনারে মন থেকেই বিয়ে করছি, টাকা পয়সার দরকার নেই। আপনি যতদিন আছেন আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আপনারে সেবা যত্ন করে যাইতে চাই।
বউ, তোমার কথাটা শুনে আমার মনটা ভরে গেল। আসো আমার বুকে আসো।
বোমা, জানো কি হয়েছে? আমার শ্বশুর এই বুড়া গেলে আর একটা বিয়া করে বাড়িতে নিয়ে এসে, তুমি কও আমি কি করব? মা তুমি একটা কাজ করো, তুমি তাড়াতাড়ি এবারে এসে আমারে নিয়ে যাও এখান থেকে, এই দোজকের মধ্যে আমি থাকতে পারবো না। আরে কান্নাকাটি করবো না তো কি করবো? আমার সৎ শাশুড়ি নিয়ে কি আমি সংসার করতে পারবো এই বাড়িতে? কি জোয়ান একটা বউ বিয়া করে নিয়ে এসে কও, এই বুড়া গেলে যে বিয়ে করছে আমার শ্বশুর, পাড়ার লোকজন জানাজানি হয়ে গেলে আমাদের তো ছি করবে, আমাদের মুখে থুতু দেবে। আমি পারবো না এই মান সম্মান যাওয়ার আগে তুমি আমারে নিয়ে যাও। মা,
এই কি হয়েছে, কান্নাকাটি করতেছো কেন?
মা তোমার সাথে পরে কথা কই।
কান্না করতেছি কি আর কম দুঃখে? তোমার ওই লুচ্চা বাপে, ছি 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 ছি, এগুলো আমি মুখেও বলতে পারতেছি না, চোখেও দেখতে পারতেছি না, না বলেও পারতেছি না। শ্বশুরে লুচ্চা বলতে বাধ্য হইতেছি। তোমার বাপে এই বুড়া বয়সে যে বিমৃতি ধরছে, যে কাজটা নাকি করছে, এগুলো আমি কেমনে করে বলি? তুমি হলো তার ছেলে, আমি হলো ছেলের বউ, এগুলো কি আর চোখে দেখা যায়? তাও বলতে হইতেছে। শোনো তাইলে কি করছে, তার মেয়ের বয়সে একটা মেয়েরে বিয়ে করে বাড়িতে নিয়ে আইছে। ঘরে যায় দেখো গে কি রং তামাশাই করতেছে, ডলাডলি, ছি ছি ছি, আমি চোখেই দেখতে পারতেছি না। আমি বউ হয়ে কেমনে এগুলো সহ্য করব? এই বয়সে সৎ শাশুড়ি নিয়ে আমার ঘর করতে হইব। আমার এত সুন্দর সাজানো গোজানো সংসার অন্য একটা মাইয়া এসে সব ধ্বংস করে দিব, তছনছ করে দিব। আর এই যে তোমার বাপে যে বিয়া করছে, আর তুমি বাড়ির কোনো খোঁজ খবর রাখো না, বাপে কি করে না করে বুড়া বয়সে কোনো খোঁজ, ছেলে হিসেবে কি তোমার কোনো দায়িত্ব নাই? হ্যাঁ, দায়িত্ব বোধ বলে একবার সবই গেছে নাকি? বাপের মতো কি তুমি হওয়ার চিন্তা ভাবনা করতেছো নাকি? হ্যাঁ, এই কথা যদি আমার বাপের বাড়ির লোকজন জানে তাহলে কি অবস্থা হবে, কত মান সম্মান কি আর থাকবে? আর পাড়া প্রতিবেশী লোকজন তো সব একটু পরেই দেখতে চলে আসবে বউ, তারপরে তো সবাই আমাদের মুখের উপর থুতু করবে, ছি ছি করবে। লজ্জায় আমি মুখ দেখাইতে পারতেছি না। আমি এই বয়সে বাচ্চা কাচ্চা দিব, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার শ্বশুর থাকবে, নাতি নাতকে নিয়ে নাচানাচি করবে, তা না, উনি এই বয়সে একটা মেয়ের বয়সে বিয়ে করে নিয়ে আইছে। দুই দিন পরে যদি উনি বাচ্চা হয়, উনার বাচ্চা কাচ্চাকে আমি পালবো নাকি? হ্যাঁ, আমি লালন পালন করবো, তুমি নাচাবো আমি নাচাবো। দেখবা তোমার কপালে শনি আছে, আমারও এই বাড়ি থেকে বাইরে হয়ে যাওয়া লাগবে। দুই দিন পর যখন বাচ্চা কাচ্চা দিবই বউ, ওই বাচ্চা কাচ্চা এই সম্পত্তির মালিক হয়ে যাব। তুমি কি করবা? খালি হাতে খালি হাত চোষা লাগবে, আমারও রাস্তায় নামতে হইব। চিন্তা ভাবনা কইরে তাড়াতাড়ি ওই মহিলারে, ডাইনি মহিলার বাইরে থেকে বাইর করার চেষ্টা করো। আর তোমার এই বাপের ভীমরতি যদি সোজা না করতে পারো তাইলে আমি এই বাড়ি থেকে চলে যাব। এই সংসার আমার পক্ষে সৎ শাশুড়ি নিয়ে করা সম্ভব না। এইগুলি কি সহ্য করা যায়? হ্যাঁ,
তুমি কি বলতেছো এসব? আমার বাবা এই বুড়ে বয়সে বিয়ে করছে, এইগুলো তো মাইনে নেওয়া যায় না। বিয়ে করতে করতে সমস্যা ছিল না, আমার মা যখন মারা গেছে তখন বিয়ে করতো।
আমিও তো সেটাই বলতেছি, তাড়াতাড়ি যেমনি পারো এই ডাইনি মহিলারে বাইর করো এই বাড়ি থেকে, তা না হইলে সবই তো বুঝছোই।
আমার তো মাথাই খেলতেছে না, বাবা কেমনে এই কাজটা করলো। এখন আমি আমার বন্ধু বান্ধবরে কি বলি? আর যদি ওরা জানতে পারে তাহলে কি আমি বন্ধু বান্ধবের কাছে মুখ দেখাইতে পারবো?
আরে শোনো, আমি যা বলতেছি মন দিয়ে শোনো। তোমার বাপে না হয় বুড়াকালে ভুলভাল করে বিয়ে করে ফেলেছে, আর ভুলভাল কি, যুবতী মাইয়া, সুন্দরী মাইয়া লোভ করে বিয়ে করছে। আর মাইয়া ডাইবা কেমন বেহে বেলজ্জা কোথাকার, মনে হয় যে একবারে বস্তির মাইয়া, কিচ্ছু নাই বাড়ি ঘর, বাপ মাও নাই। তা না হলে রাস্তার মাইয়া না হলে এই বুইড়া বেটার বিয়ে করবো কে? ছেলের কি অভাব পড়ছে নাকি দেশে? হ্যাঁ, যা আমার শ্বশুরের উপরই কোন নজর পড়ছে আইসা।
মনটাই চাইতেছে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেই, কিন্তু এত সহজে তো বাইর করতে পারবো না, টেকনিক খাটায় কাজ করতে হইব।
তুমি কোনো চিন্তা করো না, তুমি খালি দেখো আমি কি করি আর কিভাবে ওই মহিলারে খেদাই, তুমি কোনো চিন্তা করবা না, ঠিক আছে? তাহলে আমি যাচ্ছি এখনই, এখন থেকে ব্যবস্থা শুরু করে দিই, তুমি থাকো।
হ্যাঁ যাও যাও, দেখো ওই মহিলাকে তাড়াতাড়ি বাইরে থেকে বাইর করার চেষ্টা করো, তা না হলে তো আমার সংসারটা হাতছাড়া হয়ে যাবো, আমার সোনার সংসার।
বাহ বাবা, কি সুন্দর রঙ্গ খেলা শুরু করছো। এ ভাই, তুমি এই বয়সে রঙ্গ নীলা এ কি শুরু করে দিছো? তোমার কি একটু লজ্জা শরম নাই? তুমি বুঝতেছো এই বিষয়টা আমার কি লজ্জার বিষয়? আমার শ্বশুর বাড়িতে আমি কিভাবে আমার এই মুখ দেখাবো? তুমি বিয়ে করতা ঠিক ছিল, যখন মা মারা গেছে তখন যদি বিয়ে করতা তাও একটা ব্যাপার স্যাপার ছিল। লজ্জায় আমার মাথা কাটা যাইতেছে। তুমি তো একটা লুচ্চা বাপ আমার।
হ, আমি লুচ্চা, আমি লুচ্চা বাপ। লুচ্চা বাপ কেন হয়েছি জানিস তুই? তোদের জন্য আমি লুচ্চা হয়েছি। হ্যাঁ, আবার লুচ্চা বাপ করতে আসিস। তোর বউ কোনোদিন আমার একটা কাপড় দিয়ে দিছে, আমার একটা শার্ট কোনোদিন দিয়ে দিছে, এক প্লেট ভাত এনে আমার সামনে দিছে? হ্যাঁ হ্যাঁ, আমি কি জন্য? আর অসুখে যদি পড়ে রয়েছি, তুই কোনোদিন একবার এসে আমার খবর নিছিস? খবর নিছিস কোনোদিন এসে বলছিস যে আপা তোমার কি লাগবে, ওষুধ লাগবে না পানি লাগবে? তোর কারণে, তোর এই কারণে আমার আজকে বিয়ে করতে হয়েছে। আর এই যে তোর মা, তোর মারে যদি ভালো লাগে তাহলে মা কবি, আর ভালো না লাগলে মা কবি না। আর আরেকটা কথা শুনে রাখ, যদি তোদের এই বাড়ি থাকতে হয় তাহলে আমার কথা মতন থাকতে হবে, আমার বউর কথা মতন থাকতে হবে, আর না হয় তোর বউ নিয়ে তুই তোর শ্বশুর বাড়ি দিয়ে উঠ যায়। আর আমার একটা কানাকুড়ি আমি তোদের দেবো না যদি না মানিস। চলো বউ, ওই ঘরে যাই।